Papa good morning, good morning papa. পাপা ঘুম থেকে উঠে পড়েছে। আমাদের তিনজনের মধ্যে পাপা সবার আগে ঘুম থেকে ওঠে। ঘুম থেকে উঠে ওর কাজ হলো প্রথমে একটু চিৎকার চেঁচামেচি করবে, মানে কাঁদে না, মানে একটু আওয়াজ, মানে নিজের গলা ঠিক করে আর কি। তারপরে তার মা উঠে, তার মা উঠে তার মা তো চলে যাবে কাজে, তো মা চলে গেছে। এখন আমি আর কুচি বাবা বিছানার মধ্যে আছি। আর হচ্ছে দেখুন, আর ওর কাজ হচ্ছে ঘুম থেকে উঠলেই সারা বিছানাটা সে একবার রাউন্ড দেবে। তো সেই জন্য দেখুন এদিকে একটা পা বালিশ দেওয়া আছে যাতে দেওয়ালে গিয়ে ধাক্কা না মারে, এদিকে একটা বালিশ দেওয়া আছে যাতে এদিকটাই না চলে আসে, আর এখানে একটা বালিশ দেওয়া আছে যাতে এদিকে না আসে, আর ওদিকে তো খাটের ওই অংশটা আছে ওটা গার্ড করে দেয়। তো চতুর্দিকে ঘুরতে থাকে লাট্টুর মতো। হ্যাঁ পাপা, পাপা গুড মর্নিং বলে দাও সবাইকে, গুড মর্নিং বলে দাও। হ্যাঁ কি বলো, বলো কি বলছো বলো। আর এত বদমাশ হয়েছে সে আর কি বলবো, মানে বলার ভাষা নেই এদের। হ্যাঁ এই যে ঘুম থেকে উঠলে এরকম পা দিয়ে বিছানায় এই যে সাইকেল চালানোর মতো, এই যে এই যে এইরকম করে সারা বিছানা ঘুরতে থেকেছে। এই যে এ দেখুন, এই দেখুন, এই দেখুন, সেকেন্ডের মধ্যে আবার সেদিকে ঘুরে যাচ্ছে। তোর মা তো গেছে নিচে কাজ বাজগুলো এগিয়ে রাখতে, আর ওর খাওয়ারও রেডি করতে হয়। সকালে খায় প্রায় সাতটা, সাতটা সাড়ে সাতটার দিকে খাওয়া দাওয়া করে করে নেয়, মানে সকালের ব্রেকফাস্ট যার ওই ওই সুজি না কি একখানা খায় সকালবেলা। তার মা তার বিভিন্ন রকমের খাওয়া রেডি করেছে ওর জন্য। তো গেলে ও নিচে এখন খাওয়া দাওয়া করবে। তো পাপা, পাপা, ও পাপা, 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 চলো পাপা নিচে পালিয়ে চলো, ও বাবা নিচে পালিয়ে চলো। তো কুচু সোনা তো এখন ঘুম থেকে উঠে এখন আমার কোলে বেরো বেরো করছে। আর ওর মা বলছিলাম না সকালবেলা উঠে কাজ বাজগুলো সেরে রাখে, এই যে ওইখানে সব জামা কাপড়গুলো কুচু সোনা কাছাকাছি করে এই ভোর ভোর, এখন কটা সাতটা বাজে, ভোর ভোর দেখুন তার শুধু এখন আমাদের বাড়িতে চতুর্দিকে দেখতে পাবেন না কুচু সোনার জামা জামা প্যান্ট সব ডেলি ওর জামা প্যান্ট কাচতে হয়। আর এত বদমাশ হয়েছে না একে মানে আর বলে বোঝাতে পারবো নি, মানে ঘন্টায় মনে হয় তিনবার চারবার করে পেচ্ছাপ করবে। হ্যাঁ, আর যত তার ডেলি মানে দু তিনবার করে ওর জামা কাপড় কাচতে হয়, দেখেছেন না? তো মোটামুটি সবাই এখন আমাদের বাড়িতে কুচি সোনাকে নিয়ে দারুণ ব্যস্ত। তো সেই জন্য আমাদের কুচি সোনার মায়েরও সময় হয়ে উঠতে পারে না, আমাদেরও সময় হয়ে উঠতে পারে না। আর আমার এমনিতেই সময় হয় নাই ভোরবেলা, আমি তো আর একটু পরেও বেরিয়ে যাবো।
তো ভিডিওটা বানানোর কথা, মানে ব্লগটা বানানোর কথা কুচু সোনার মায়ের, কিন্তু একদম সময় হয় না ওনার। কীরকম তাকিয়ে আছে দেখুন ক্যামেরার দিকে, এত বদমাশ হয়েছে, এত বদমাশ হয়েছে ছেলেটা আমার। আর দেখুন ওর নাকের, দেখুন নাকে একটা এরকম লাল দাগ চলে এসছে। ওই বাবু এত শান্ত, তার নিজের নখ দিয়ে এই নাকের উপর ছিঁড়ে দিয়েছে, দেখেছেন না? এত শান্ত ছেলে আমার। এই ছেলেটা একদম খুবই শান্ত, শান্তশিষ্ট, ল্যাজ বিশিষ্ট। বাবা, ও বাবা, বাবা গো, ও কুচু বাবা, পাপ্পা পাপ্পা। সকালবেলা সে একটু শান্তশিষ্ট থাকে, মানে একটু মানে ঘুমের রেস্টটা কাটতে তার একটু সময় লাগে, তা না হলে তারপর উনি একদম পুরো ফুল ফর্মে ফিরে আসেন নাকি, পুরো ফুল ফর্মে ফিরে আসেন। তো এখন সকালবেলা খুচু সোনা তার ফ্রেশ হওয়ার সময়, ফ্রেশ হওয়ার আগে তার মা তাকে একটু জল খাইয়ে দিচ্ছে সকাল সকাল, পাঁচ ছ চামচ জল খায়। হ্যাঁ, এই জল খাওয়া দাওয়া হবে, তারপর তার এই যে তার মার কাঁধে তার প্যান্ট আছে, এবার এই যে ডাইপারটা পরানো আছে, তার উপরে তাকে প্যান্ট ফ্যান্ট পরিয়ে মানে এখন সে পুরো ফ্রেশ হবে। মানে আমরা সকালে উঠে মুখ চোখ মুখ ধুয়ে ফ্রেশ হই, এ একটু জল ফল খেয়ে তারপর তার মা, হ্যাঁ আচ্ছা হ্যাঁ, ও কুচু সোনার একটা ওষুধও থাকে ডেলি সকালবেলা, ওই ঠান্ডা ফান্ডা, এখন তো ওয়েদারটা কখন গরম কখন ঠান্ডা, তো সেই জন্য ওয়েদারের চেঞ্জের জন্য একটা ওষুধ খাওয়াই তাকে আমরা।
মেডিসিনটা দাও, মেডিসিনটা দাও।
তো আস্তে পাপা ওষুধ পড়ে যাবে, ওষুধ পড়ে যাবে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। তো সেই ওষুধ খাওয়ার সময় এই যে দেখুন, এই যে ওষুধ খেয়ে নিল।
বাবু ফ্রেশ।
পাপা এদিকে তাকাও একবার, তাকাও, তাকাও একবার, এবার তাকাও, এদিকে তাকাও। আর তার মা তাকে এমন কাজল পরিয়ে দেয়, এই যে কালকে পরিয়েছিল এটা এখন মুছে গেছে, নাহলে পুরো একদম সে কালো হয়ে এখানে পরালে পুরো মুখটা কালো করে ফেলে, এদিকে একবার মুখ ঘষে, ওদিকে একবার মুখ ঘষে। এই যে আরম্ভ হয়েছে দেখুন, এই যে দেখুন তার আরম্ভ হয়ে গেছে বদমাশি। এই যে এই যে দেখুন মুখে কীরকম একটা
বাবা, গুড মর্নিং, গুড মর্নিং।
মুখে কীরকম একটা আওয়াজ করবে। হ্যাঁ, এই যে খেলা আরম্ভ হয়ে গেছে, তার খেলা আরম্ভ হয়ে গেছে। পুরো নতুন ড্রেস পরে পুরো রেডি, স্নান ফান করে রেডি। দেখেছেন তো তার ড্রেসটা, ওই কোথাও ঘুরতে ঘুরতে গেলে বিচে ফিচে গেলে এরকম টাইপের ড্রেস লাগে, তাই না বাবা? তো ড্রেস পরে পাপাকে নিয়ে যাচ্ছি এখন ডাক্তার দেখাতে। ওই পাপার গায়ে একটু হালকা হালকা ওই র্যাশ টাইপের বেরিয়েছে, তো সেইটা দেখানোর জন্য ডাক্তারের কাছে যাচ্ছি। আজকে ওয়েদারটা দারুণ, মেঘলা মেঘলা আছে, গরমটা একটু আছে, তবে ওই গত তিন চার দিন আগে যেভাবে গরম পড়েছিল তার থেকে অনেকটাই কম, অনেকটাই ভালো। বাবা চলো চলো চলো, পাপা রেডি, পাপার মাও আসছে, তো তিনজন মিলে এখন যাচ্ছি ডাক্তারবাবুকে দেখাতে পাপাকে। পাপার এত ঘুম পেয়েছে, ডাক্তারবাবুর কাছে এসে গেছিল, ওইখানে ডাক্তার দেখানোর আগেই সে ঘুমিয়ে গেছে। তো ডাক্তারবাবু ঘুমন্ত অবস্থা করে দেখলো, আর ঘরে এসে তাকে এখন এই দেখুন দোলনায় মাদুর পাতিয়ে ছোটো একটা কাঁথা দিয়ে মাথায় বালিশ দিয়ে ঘুম করে দেওয়া হয়েছে। এমনিতে একটু অল্প স্বল্প চিৎকার হলেই জেগে ওঠে। আজকে এত ঘুম তার, আমরা এতবার করে দেখার চেষ্টা করছি, তার খাওয়ারও সময় হয়ে গেছে প্রায়, দেখুন এই দেরি হয়ে গেল, প্রায় দুটো বাজতে গেল, কিন্তু এখনও পাপার আমাদের লাঞ্চ হয়নি। তাকে এত করে ডাকছি আমরা, ঘুম থেকে উঠছে না। পাপা, ও পাপা, পাপা, ও পাপা, পাপা গো, ও পাপা, পাপা, ও পাপা, না ঘুম ভাঙছে না এনার, পুরো গভীর ঘুমে। আর ওইখানে ওর খাওয়া দাওয়া সব রেডি হয়ে গেছে, মানে ও যেরকম খায়, ও এখন ওকে গলানো ভাত, একটু সবজি, মাছ এসব মিশিয়ে তার এখানে এই খাওয়া রেডি করে রাখা আছে, তার মা রেডি করেছে এখানে। এই যে তো উঠলে খাবে, কিন্তু তার ঘুমই তো ভাঙছে না এখন, এত গভীর ঘুমে মগ্ন একদম। পাপা, ও পাপা, পাপা। অনেক ডাকাডাকির পর ঘুম থেকে উঠে পাপা এদিকে লাঞ্চ ফাঞ্চ করলেন উনি। এবার মায়ের কোলে বসে একটু আদর খাওয়া খাই হচ্ছে। ঘুম ভেঙেছে পাপা, এদিকে তাকাও একটু পাপা, পাপা। আর একে খাওয়ানো মানে একটা যুদ্ধ আর কি। ওহ, এই যে খাওয়া দাওয়া শেষ করে এখন মায়ের কোলে। বাবা আজকে আর আমাদের দুপুরে রেস্ট নিতে দিল না নাকি? হ্যাঁ তাকাও এদিকে, তাকাও এদিকে তাকাও। না তার মুড নেই এখন। এ দেখুন মাদুরে ঘুম করানো হয়েছিল, মাদুর থেকে বেরিয়ে চলে এসেছে বাইরের দিকে। এবার এই মাদুরটাকে তুলবে, মাদুরের তলায় যদি নোংরা ফোংরা থাকে সেগুলো নিয়ে এবার সে মুখে দিবে। এত বদমাশ হয়েছে দেখুন, এই দেখুন, এই দেখুন, এই দেখুন, তার শুধু কাণ্ড কারখানাগুলো দেখুন, দেখুন, এই দেখুন, এই দেখুন মাদুর তুলছে, এই মাদুরের তলায় এবার যদি কোনো নোংরা ফোংরা থাকে সেগুলো টেনে সে মুখে দিবে। এই দেখুন, দেখুন মাদুর এসে থাকবে না, সে মাদুরের বাইরে চলে যাবে। এই দেখুন, এই দেখুন গড়ে গড়ে, এই দেখুন কোথায় গেল দেখুন। আর সেদিকে দেখুন, সেদিকে নোংরা আছে, সেদিকে গিয়ে টানবে সেগুলো। ও মা, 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 একে নিয়ে চলে আসো, নিয়ে চলে আসো। এত বদমাশ হয়ে গেছে, এক জায়গায় বসাবেন বা একবার এক জায়গায় ঘুম করে দিবেন, সে গিয়ে উঠবে আরেক জায়গায়। হ্যাঁ এই না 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 ঝুমকা, এ কি গো?